বন্ধুরা, good evening, welcome back to my channel Soha Lifestyle. আজকে দোকানের মতো মুড়ি মশলা বানানোর চেষ্টা করলাম। তার জন্য উপকরণগুলি হলো ধনিয়া পাতা, শসা, গাজর, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, লেবু, মুড়ি, সিদ্ধ মটরশুঁটি, ঝুরি ভাজা, লবণ, লঙ্কা গুঁড়ো, জিরে মরিচের গুঁড়ো, কাঁচা ছোলা, সরিষার তেল, কাসুন্দি। এবার ভালো করে মাখিয়ে নেব সব উপকরণগুলো আস্তে আস্তে। প্রথমে ছোলা দিলাম, তারপর সিদ্ধ মটরশুঁটি দিলাম, তারপর শসা, তারপর গাজর, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, টমেটো, ধনিয়া পাতা। এবার সব মশলাগুলো দিয়ে দিলাম। এবার কাসুন্দি দেব, এবার সরিষার তেল দেব পরিমাণ মতো। এবার লেবুগুলো চিপে দেব। লেবুগুলো চিপে দেওয়ার পর এবার ঝুরি ভাজাগুলো দিয়ে দেব, দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। ভালো করে মাখানোর পর এবার মুড়িগুলো দিয়ে দেব। মুড়ি দিয়ে ভালো করে মাখিয়ে নেব। কেমন হয়েছে জানি না, সবাই খেয়ে টেস্ট করে বলবে যে কেমন লেগেছে। ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবে, like করবে, comment করবে। আবার দেখা হচ্ছে পরের ভিডিওয়। Good bye.